কোরআন এমন বিজ্ঞানময় গ্রন্থ, এই কোরআন এমন জীবন্ত গ্রন্থ, এই কোরআনের কাছে যদি আপনি কোনো জবাব চান, কোরআন সাথে সাথে উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু এই কোরআন কথা বলে না, কথা বলবে জীবন্ত কোরআন। একটু আগে বললাম সারা বিশ্বে পাঁচ কোটি হাফেজ রয়েছে। এই পাঁচ কোটি হাফেজের কাছে গিয়ে যদি আপনি জিজ্ঞাসা করেন এই কোরআন আল্লাহ তাআলার হুকুমে কথা বলে না বলে না? কোরআনওয়ালারা আজ কথা বলে না বলে না? কোরআনওয়ালাদেরকে আজ জেলে বন্দি করে রাখা হয়। সারা বিশ্বে নানা জায়গায় আলেমরা নির্যাতিত, নিষ্পেষিত, ঠিক কিনা? পৃথিবীতে এমন একটা আলেম যারে পৃথিবীর অধিকাংশ দেশের মানুষই কম বেশ চেনে, আমরা তাকে হারিয়ে ফেলেছি। যে ব্যক্তি আর কোনো কারণে নয়, কোরআনের কারণে তেরোটা বছর জেল খেটেছে। কত বছর? পৃথিবীতে একমাত্র কোরআন এমন এক গ্রন্থ যার কারণে মানুষ জেল খাটে, যার কারণে মানুষ ঘর ছাড়া হয়, যার কারণে মানুষ সবকিছু হারায়, যার কারণে মানুষ পরিবার হারায়। পৃথিবীতে আর কোনো গ্রন্থ নাই। আল্লাহ তাআলার এই কোরআনের মজা যারা বুঝেছে, তাই তো জেল জরিমানা অনেক কিছু দিয়েও তাদেরকে আটকানো যায় না। কোরআন এমন এক গ্রন্থ, কোরআন হলো জীবনময় গ্রন্থ। কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয় কোরআন তোমার নাম কি, কোরআন বলবে ইন্নাহু লাকুরআনুন কারীম। সুবহানাল্লাহ পড়েন। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। সবাই বলেন, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি যত রকম প্রশ্ন করো, প্রশ্ন করলে উত্তর দিবে এমন প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। যদি প্রশ্ন করো নাম কি তোমার হে প্রাণপ্রতিম, সে উত্তর দিবে ইন্নাহু লাকুরআনুন কারীম। যদি প্রশ্ন করো নাম কি তোমার হে কোরআন কারীম, সে উত্তর দিবে ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন তোমার দেশের বাড়ি কই, সে উত্তর দিবে লাউহিম মাহফুজ, ঠিকানাহীন নই। পৃথিবীতে আছে এমন কোন গ্রন্থ, পৃথিবীতে আছে এমন কোন গ্রন্থ এমন প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। সবাই বলেন, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি যত রকম প্রশ্ন করো, প্রশ্ন করলে উত্তর দিবে এমন প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। সবাই বলি মারহাবা।